হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে।
এক গরিব কাঠুরিয়া রোজ বনে কাঠ কাটতে যেত। তার জীর্ণ পোশাক আর ক্লান্ত মুখে দিন চলত কোনো রকমে। একদিন নদীর ধারে কাঠ কাটতে গিয়ে তার কুড়াল পড়ে গেল গভীর জলে। খরস্রোতা নদী আর কুমিরের ভয়ে সে হতাশ হল। নিরুপায় কাঠুরিয়া গাছের গোড়ায় বসে কাঁদতে লাগল। তার একমাত্র কুড়াল হারিয়ে সে দিশেহারা। হঠাৎ এক জলপরী নদী থেকে উঠে জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল, আমার কুড়াল জলে পড়েছে। জলপরী একটি সোনার কুড়াল তুলে জিজ্ঞাসা করল, এটা তোমার? কাঠুরিয়া সাতভাবে বলল, না, এটা আমার নয়। জলপরী এবার রূপার কুড়াল তুলে জিজ্ঞাসা করল, তবে এটা? কাঠুরিয়া আবার বলল, না, এটাও আমার নয়। অবশেষে জলপরী তার লোহার কুড়াল তুলে দিল। কাঠুরিয়া খুশিতে বলল, হ্যাঁ, এটাই আমার। জলপরী তাকে তিনটি কুড়ালই দিল। এক লোভী কাঠুরিয়া তাদের কথা গাছের আড়াল থেকে শুনল এবং নদীর ধারে গেল। সে ইচ্ছা করে তার কুড়াল ফেলে জলপরীকে প্রতারণা করতে চাইল। লোভী কাঠুরিয়া কুড়াল ফেলে নদীর ধারে নকল কান্না শুরু করল। তার চোখে লোভ আর মনে ছলনা। জলপরী সোনার কুড়াল তুলে জিজ্ঞাসা করল, এটা তোমার? লোভী কাঠুরিয়া মিথ্যা বলল, হ্যাঁ, এটাই আমার। জলপরী অদৃশ্য হয়ে গেল। লোভী কাঠুরিয়া কাঁদল, মিথ্যা বলায় আমার সব হারালাম, তার শাস্তি হল নিজের কুড়াল হারানো। একেই বলে লোভে পাপ, পাপে মৃত্যু।
গল্পটি কেমন লাগল কমেন্টে জানাও। ভিডিওটি পছন্দ হলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে। Bye bye.